গুয়াহাটি হাইকোর্ট গতকাল প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ শিলচরের কার্যকরী সভাপতি ধ্রুব কুমার সাহা সহ সমিতির আরও পনেরো জন সদস্যের রিট পিটিশনের উপর শুনানিতে পৌর নির্বাচন আটকে রাখা এবং পৌর আধিকারিক কর্তৃপক্ষ পৌরকর বৃদ্ধি আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তোলে। হাইকোর্টের বিচারপতি সরকার পক্ষের আইনজীবীদের এসব বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, দু হাজার বাইশ সালে আঠারো নম্বর একটি নোটিফিকেশন জারি করা হয়েছিল। শিলচর শহরের সম্পূর্ণ পৌর এলাকা ও পার্শ্ববর্তী এলাকা পৌর নিগমে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এ বছরের ডিসেম্বর মাসের মধ্যে পৌর নিগম নির্বাচন অনুষ্ঠিত করানোর দিকে সরকার তৎপরতা শুরু করেছে। সরকার পক্ষের আইনজীবীর নির্বাচন সংক্রান্ত মৌখিক প্রতিশ্রুতি আমাদের দাবির অনুকূল হওয়ার বিচারপতি প্রতিশ্রুতি মেনে নেন। এছাড়াও সরকার পক্ষের উকিলকে মহামান্য বিচারপতি পৌরকর বৃদ্ধি পূর্বে নোটিশ প্রদান ও নোটিশের উপর গুণশুনানি অনুষ্ঠিত করানোর তথ্য তুলে ধরতে বলেন, কিন্তু সরকার পক্ষের আইনজীবী তা দেখাতে না পারায় আদালত তাদেরকে আগামী চার নভেম্বরের মধ্যে শপথপাঠযুক্ত প্রত্যুত্তরের মাধ্যমে বিষয়টি স্পষ্ট করার নির্দেশ দেন এবং এও নির্দেশ দেন যে চার নভেম্বর তারিখ কর প্রত্যাহারজনিত দাবির উপর বিহিত আদেশ প্রদান করা হবে। আজ শিলচরে এক সাংবাদিক সম্মেলন করে এসব তথ্য তুলে ধরেন মঞ্চের কর্মকর্তারা। আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বাসুদেব শর্মা, কিশোর কুমার ভট্টাচার্য, আশু পাল, মলয় দত্ত, অরিন্দম দেব, হিল্লোল ভট্টাচার্য, রঞ্জিত চৌধুরী, অভিজিৎ দাম, পাবলব লস্কর প্রমুখ।
আমরা মহামান্য হাইকোর্টে গত ত্রিশ সেপ্টেম্বর একটি রিট পিটিশন দাখিল করি এবং সেখানে মূলত আমাদের দাবি ছিল যে শিলচর পৌরসভা বোর্ড নির্বাচন হয়ে গঠন করা এবং বর্ধিত যেসব কর, ফিজ এবং ভূমির মূল্য ইত্যাদি বেআইনিভাবে বর্ধিত করা হয়েছে সেগুলো অবিলম্বে প্রত্যাহার করা। এই দুটি দাবি নিয়েই আমরা মূলত মহামান্য হাইকোর্টে রিট পিটিশনটি দাখিল করি এবং আমরা খুবই আনন্দিত যে গত চার তারিখে, চার অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে সেই মামলাটি প্রথম শুনানিতে গ্রহণ করা হয় বিচারপতি শ্রী দেবাশিস বড়ুয়া মহাশয়ের আদালতে এবং সেখানে সবিস্তারে এই বিষয়গুলি আলোচিত হয়। এবং প্রথমেই দেবাশিস বড়ুয়া মহাশয় যেহেতু কিছুদিন আগে কতগুলি রিট দাখিল হয়েছিল পৌর নিগমে অন্তর্ভুক্ত করা কিছু এলাকার ক্ষোভ হয়েছিল মানুষের এবং সেগুলো নিয়ে একটা রিট দাখিল হয়েছিল, ছটি রিট, সেই রিটগুলি এই আদালতেই নিষ্পত্তি হয়েছিল। কাজেই দেবাশিস বড়ুয়া মহাশয়ের আদালতে নিষ্পত্তি হওয়াতে ওনার বিষয়বস্তুগুলো সবই জানা ছিল।